ওম নমঃ শিবায়। বোম মুখে মাখা ক্রিম, গরমকালে সবাই খাও আইসক্রিম।
উহ, কি গরম পড়লো, খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। যাই আজকে একটু বাগান দিয়ে বসে থাকি। গাছের নিচে কে বসে আছে দেখি। এ কি, এটা তো সাধু বাবা। বাবা,
আয়ুষ্মান ভব। কিন্তু বৎস, তুমি যে আমার কাছে এসেছো, তুমি কি তার জন্য এসেছো? আমার চরণ দুটো এখানে প্রণাম করবার মন হলে এখানে করো। বলো বর্ষ, তোমার কি সমস্যা? তোমার আমি কি হেল্প করতে পারি?
বাবা সমস্যা তো অনেক আছে, কিন্তু কি আর বলবো বাবা।
দেখি বৎস, তোমার হাতটা দেখি। তবে বর্ষ, তোর হাত থেকে আমি যা বুঝতে পারছি, তুই খুব শীঘ্রই লটারিতে টাকা পেতে চলেছিস।
বাবা তাহলে আপনার বাড়ি কোথায়?
ওরে বৎস, আমার মতো এই সাধু বাবাদের কোনো বাড়ি হয় না রে। আমি এই গোটা পৃথিবী আমার বাড়ি, আর আমি এসেছি ওই সুদূর হিমালয় পর্বত থেকে, আর আমার নাম হচ্ছে ফাঁক বাবা।
বাবা জয় বাবা। হ্যালো,
হ্যাঁ হ্যালো স্যার, আপনি যে লটারিটা কেটেছেন তাতে 1 কোটি টাকা পুরস্কার জিতেছেন আপনি।
কি বলছেন?
হ্যাঁ সত্যি।
জয় ফাঁক বাবা জয়, জয় হোক ফাঁক বাবা জয়, তো সবই তোমার জন্য বাবা।
না রে বৎস, প্রণাম করবার হলে এখানে কর, আর এটা আমার জন্য না রে, এটা তোর কর্মফল।
জয় ফাঁক বাবা জয়, জয় জয় বাবা জয়।
কিরে এত জোরে হাসিস কেন?
আরে আর বলো না, আমাদের গ্রামে একটা ফাঁক বাবা এসছে, ও নাকি হাত দেখে সবারই কথা বলে দিচ্ছে।
ফাঁক বাবা? সেটা আবার কিরকম বাবা?
হ্যাঁ ওই এখানে এসছে।
গ্রামে আবার ফাঁক বাবা এসছে? যত সব ভণ্ড সাধু। যাই দেখে আসি কিরকম হাত দিকে বিচার করছে। আরে এই তো সেই ফাঁক বাবা, এ নাকি মানুষের হাত দিকে বলে দিচ্ছে ভাগ্য।
হ্যাঁ বৎস, তুমি ঠিকই শুনেছো, আমি মানুষের কর্মফল হিসেবে মানুষের ভাগ্য বলে দিই। ওই জন্যই তো মানুষকে আমি বলছি যে গরমকালে আইসক্রিম খাও।
যত সব ভণ্ড সাধু, তবুও আমি এসব হাতে রেখা বিশ্বাস করি না, তবুও আমি একবার তোমার কাছে হাতটা আমি দেখাবো।
ঠিক আছে বৎস, দে তোর হাতটা দেখি। তবে একটা কথা মনে রাখিস, অহংকার কিন্তু মানুষের পতনের মূল কারণ।
আরে অত ভাট না বকে হাতে কি চাকরি লেখা আছে সেটা আপনি স্পষ্ট বলুন।
আরে বৎস, অত তাড়াহুড়ো কেন করছিস? ভালো করে দেখতে দিবি তো। তোর হাতে শনি মঙ্গল। আরে এই আমি কি দেখছি, তুই তো কিছুদিনের মধ্যে ওই সামনের মন্দিরটাতে ভিক্ষা করতে চলেছিস।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। ভণ্ড সাধু একটা। আমি এতদূর পড়াশোনা করে ডিপ্লোমা করে আমি ওই মন্দিরে ভিক্ষা করব? আপনার বাণী মিথ্যা।
আরে বৎস, এটা মিথ্যা কি সত্যি সেটা তুই বুঝবি কি করে? এই পৃথিবীটাই তো একটা মায়াজালে তৈরি রে।
আপনার এই বাণী আমি মিথ্যা প্রমাণ করে দেখাবো।
আপনার এই বাণী আমি মিথ্যা প্রমাণ করে দেখাবো। না থাকবে আমার এই হাত, আর না সফল হবে আপনার এই মিথ্যা বাণী। এই হাত আমি কেটে ফেলাবো। দেখুন বাবা, আমি আমার হাত কেটে ফেলেছি যাতে আপনার দৈববাণী মিথ্যা হয়।
বস, তুমি কি করলে?
বন্ধু বন্ধু শোন শোন, দাঁড়া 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 দাঁড়া, বিশাল একটা সুখবর আছে, তুই চাকরি পেয়ে গেছিস। হ্যাঁ চাকরি পেয়েছিস।
হ্যাঁ, আমি চাকরি পেয়েছি। দেখুন ভণ্ড বাবা, আপনার বাণী মিথ্যা।
আরে সত্যি না মিথ্যা সেটা তো ওই ওপরওয়ালা প্রমাণ করবে রে।
আরে কি রে বন্ধু, তোর একটা হাত কোথায় গেল? তুই কি করে হলো? তুই তো মুকেশ আম্বানির গাড়ি চালানোর চাকরি পেয়েছিস।
হ্যাঁ, সর্বনাশ, ছি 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 ছি
হ্যাঁ কি করবি?
বর্ষ, আমি কি বলেছিলাম? আয়ুষ্মান ভব। গরমে সবাই আমরা আইসক্রিম খাবো। যাও, সামনের মন্দিরের সিটটা তোমার জন্য ফাঁকা আছে।
ছি ছি বাবা, একে আমি কি করে ফেললাম? ছি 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 বন্ধু, এ আমি কি করলাম? আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেল বন্ধু। আমি এতদূর পড়াশোনা করে, ছি বন্ধু, আমার হাতটা আমি কেটে ফেললাম। আমি কি মূর্খের মতো কাজ করলাম। ছি বন্ধু, ছি ছি।
বেশ, কিছুই যখন আর হলো না, এই সার্টিফিকেটটা তোকে রাখ। আরে বন্ধু, তোর হাত তো দেখছি আবার নতুন আগেকার মতো হয়ে গেছে, এ কি করে সম্ভব?
তো বন্ধুরা, আমার হাত কিভাবে ফিরে এলো পার্ট 2 দেখতে হলে অবশ্যই কমেন্ট করো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। ভিডিও করতে অনেক কষ্ট হয় এবং তোমাদের একটা লাইক আমার অনেক উৎসাহিত পাই, তো অবশ্যই লাইক করো। আর পার্ট 2 দেখতে হলে কমেন্ট করো।